আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে শুভেচ্ছা। তো আমি যখন কোনো দাওয়াত বাড়িতে যাই, খাওয়া শেষে আমি এই মশলাটা বেশি খুঁজে থাকি, কারণ আমার এই মশলাটা খুব বেশি পছন্দ। বিশেষ করে কোনো কিছু খাওয়ার পর, পোলাও মাংস খাওয়ার পর এই মশলাটা খেয়ে কিন্তু মুখের রুচিটা অনেকটাই ফিরে আসে। তো আমি এটা ঘরেই তৈরি করে থাকি এবং আমি সবসময় আমার হ্যান্ডব্যাগে রেখে দিই, কারণ যে কোনো কিছু খাওয়ার পর আমার এই মশলাটা লাগবেই লাগবে। আবার আমাদের মধ্যে অনেক লোকই আছে সুপারিটা ব্যবহার করে। তো সুপারিটা ক্ষতিকর বা পানের জর্দাটা ক্ষতিকর, কিন্তু এটা কখনোই ক্ষতিকর না। তো এই মশলাটা আমি কিভাবে তৈরি করেছি আজকে তোমাদের সাথে সেটি শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় দেড়শো গ্রামের মতো মহুরি। এটা যে কোনো মুদিখানার দোকানে তোমরা পেয়ে যাবে। এরপরে নিয়ে নিয়েছি জাউন, এখানেও আমি প্রায় দেড়শো গ্রামের মতো নিয়ে নিয়েছি। এটাও তোমরা মুদিখানার দোকানে পেয়ে যাবে। এরপরে নিয়ে নিয়েছি কাঁচা ধনিয়া, এখানেও আমি দেড়শো গ্রাম নিয়ে নিয়েছি। সব উপকরণই আমি দেড়শো গ্রাম করে করে নিয়ে নিয়েছি। এরপরে আমি নিয়ে নেব একটু চাউল, এটা আমি প্রায় একশো গ্রামের মতো নিয়েছি। এখন আমি সব মশলা হালকা করে ভেজে নেব। তো প্রথমে আমি দিয়ে দিলাম মহুরি। এই মহুরিটা আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজা যাবে না, জাস্ট যখন একটু হালকা ব্রাউন কালার এসে যাবে, দেখো এই কালার এসে যাবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। এভাবে আমি এই জাউনগুলোকেও হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজা যাবে না, জাস্ট একটু হালকা করে ভেজে নেব। এরপরে আমি কাঁচা ধনিয়াগুলো এখানে ভেজে নেব। তো ভাজলে পরে এর একটা স্মেল ভালো আসে, খেতেও খুব ভালো লাগে। এরপরে আমি চাউলগুলো ভেজে নেব। চাউল ঠিক এভাবে যখন হালকা ব্রাউনের মতো চলে আসবে, সবগুলো চাউল ফুটে যাবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। আমার চাউল ভাজাটাও হয়ে গেছে। জাস্ট আমি এখন সব মশলা এখন মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দেব মহুরি, এরপরে দিয়ে দেব জাউন, এরপরে দিয়ে দেব ভাজা ধনিয়া, এরপরে দিয়ে দেব যে চাউলগুলো ভেজে রেখেছিলাম এই চাউলগুলো দিয়ে এখন সবগুলো উপকরণ একবারে ভালো করে মিশিয়ে নেব। এখানে চাইলে ছোট ছোট মিষ্টি মিষ্টি গ্লোবিলসগুলো ব্যবহার করা যায়, তো আমি এটা ব্যবহার করিনি। এই চাউল ভাজাটা দিলে এই মশলাটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে এবং এর থেকে একটা খুব সুন্দর গন্ধ আসে। খাওয়ার সময় খুবই ভালো লাগে, যখন আমরা খাই তখন দেখা যায় যে খুব মচমচে একটা ভাব থাকে, যেহেতু ভেজে নিয়েছি। তো আমি একটি ছোট কৌটার ভিতরে ভরে নিয়েছি। এটা আমি সবসময় আমার হ্যান্ডব্যাগে রেখে দিই, যখন আমি বাইরে যাই তখন আমি এখান থেকে খাই। এখন আমি এই মশলার বাকিটুকু একটি এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেব। তো এটা কোনো নেশা না, জাস্ট খাওয়ার পরে অনেক সময় মনে হয় কিছু একটা খাই, তাই এই মশলাটা তৈরি করা। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবে। ধন্যবাদ।